ছাত্র জনতার চরম আত্মত্যাগের মাধ্যমে আমাদের একটা নতুন পটভূমি তৈরি হয়েছে, যে দেশের কিছু ভালো কাজ করার, কিছু সংস্কার অনেক ভারী শব্দ, কিন্তু কিছু পুনর্গঠনের কাজ করার একটা সুযোগ তৈরি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় তো দেশের একটা প্রধান প্রতিষ্ঠান, এটা কৃষকের প্রতিষ্ঠান, শ্রমিকের প্রতিষ্ঠান, আপামর জনতার প্রতিষ্ঠান। তো এই বিশ্ববিদ্যালয়েও বৈষম্য বিরোধী আন্দোলনের ধারাবাহিকতায় আমাদের জন্য একটা সুযোগ উন্মোচিত হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনের মূল কথাটা তো হচ্ছে মানুষের অধিকার রক্ষা করা, ন্যায্যতার সাথে কাজ করা, যে সিদ্ধান্তগুলো নেব যতটুকু সম্ভব ন্যায্যতার মাধ্যমে নেয়া, মানুষের অধিকার যেন ক্ষুণ্ণ না হয়। এই মৌলিক কিছু নীতি যেটা এই আন্দোলনের মাধ্যমে আবার আমাদের সামনে এসছে। আমাদের প্রথম কাজ হবে আমরা যে যার পরিসরেই আছি সেই পরিসরে এই মৌলিক নীতিগুলো মেনে চলে কাজ করার চেষ্টা করা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আরও এই দায়িত্বটা আরেকটু বড় এই কারণে যে এটা শুধুমাত্র আমার বিশ্ববিদ্যালয় না, এটি এদেশের সবার বিশ্ববিদ্যালয়। এই যে একটি জনপ্রতিষ্ঠান, ফলত এর দায় এবং এর দায়িত্ব দুটোই অত্যন্ত বেশি। আমি একান্তই সাধারণ মানুষ, আমার অনেক ভুল ত্রুটি আছে, আমি ফেরেশতাও নই, শয়তানও নই। মানুষ হিসাবে আমি 10টা কাজ করলে গোটা দুয়েক কাজ ভুল হবে, কিন্তু এত বড় দায়িত্ব নিলে আমি যদি আগেই বলি আমার দুটো কাজ ভুল হবে, তাহলে আপনারা বলতে পারেন যে তাহলে এটা তো চিন্তার কথা, চিন্তার কথা ঠিক। কিন্তু যেটি আমি আশ্বস্ত করতে চাই যে মূলত যে অংশীজনেরা আমার উপর বিশ্বাস স্থাপন করে এই দায়িত্বটা দিয়েছেন, ছাত্র মূলত তাদের একটা বড় চাহিদা ছিল। আমি সর্বোচ্চ আন্তরিকতার সাথে দায়িত্বটা পালন করার চেষ্টা করব, এটা আমার অঙ্গীকার। আমি কোনো পদ আঁকড়ে থাকার জন্য এখানে আসিনি, আমি কোনো দীর্ঘমেয়াদী দুরভিসন্ধি নিয়ে এখানে আসিনি। আমার টিম নিয়ে, আপনাদেরকে নিয়ে, এটি যেহেতু সবার প্রতিষ্ঠান, আমি সবাইকে নিয়ে যতটুকু পারি আমার চেষ্টা আমি করতে থাকব। আমি মূলত শিক্ষক, এবং যখন আমার এই দায়িত্ব আমার মনে হবে যে আমি আপনাদেরকে সাথে নিয়ে একটা পর্যায়ে এনেছি, আমি আমার মূল বিভাগে ফেরত চলে যাব। প্রকৃত অর্থেই আমরা একটা ক্রান্তিকাল অতিক্রম করছি। একটা সুযোগ তৈরি হয়েছে, এটা যেমন বললাম, এই সুযোগের বিরাট রকম চ্যালেঞ্জ আছে, বিরাট চ্যালেঞ্জ আছে। এখনও অস্থিরতা আছে বিভিন্ন পর্যায়ে, এখনও দীর্ঘদিনের পুঞ্জীভূত বঞ্চনার বহিঃপ্রকাশ কোনো কোনো ক্ষেত্রে অনিয়ন্ত্রিতভাবে হচ্ছে। আমাদের বিশ্ববিদ্যালয়ে একরকম অচলাবস্থা। আপনাদের সবাইকে নিয়ে প্রথম যে দু একটা কাজ করতে চাই সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু করা। তার জন্য হলগুলোকে ন্যায্যতার ভিত্তিতে, বৈষম্য বিরোধী আন্দোলনের যে মূল কথা, ছাত্রদের সাথে তাদের সহযোগিতায় হলগুলোকে একটা পর্যায়ে চালু করার ব্যবস্থা করা এবং বিভাগগুলোকে শিক্ষা কার্যক্রমে আবার আমরা সবার সহযোগিতায় ফিরিয়ে আনা। একটা অভূতপূর্ব পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশ আজকের এই পর্যায়ে এসছে। আমাদের যে ছাত্রছাত্রীরা এখন ফেরত আসবেন, যে শিক্ষকরা ফেরত এসছেন, তারা কিন্তু কঠিন রকম শারীরিক এবং মানসিক একটা ট্রমার মধ্যে দিয়ে গেছেন। আমাদের একটা প্রধান কাজ হবে মানুষের এই ট্রমাটা মোকাবেলা করবার জন্য সহযোগিতা করা। আমাদের কাউন্সেলিং সার্ভিস আছে, এগুলোকে একটু শক্তিশালী করা প্রয়োজন। বেশ কিছু ক্ষতি হয়েছে পড়াশোনার, শিক্ষকদের সাথে বসে এই পড়াশোনার ক্ষতিটা কি করে একটু কাটিয়ে ওঠা যায়, এই ধরনের পরিস্থিতিতে কি করে আমরা ছাত্রছাত্রীদেরকে সহযোগিতা করতে পারি, তাদের আগের পড়াশোনার একই মাত্রায় বা একই স্পিডে ফেরত যাওয়া, এটা খুব সহজ ব্যাপার না, সে কাজটা আমরা করতে চাই। আমাদের এই যে একটি স্বেচ্ছাসেবী মনোভাব গড়ে উঠেছে, দেখুন এখন এই বন্যাতে ঢাকা বিশ্ববিদ্যালয় অসাধারণ সব উদাহরণ তৈরি করেছে স্বেচ্ছাসেবী কার্যক্রমের।
এবং এই স্বেচ্ছাসেবী কার্যক্রম শুধু বন্যা কেন্দ্রিক না, আমরা এটিকে সারা বছর করতে চাই। ছাত্রদের যে বিরাট অবদান বিশেষ করে এই সমাজ পরিবর্তনের ক্ষেত্রে এসছে, এটাকে যেন আমরা একটা আনুষ্ঠানিক রূপ দিতে পারি এবং এই স্বেচ্ছাসেবা কার্যক্রমটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত কাজের অংশ যেন হয়ে যায়, এটাও আমার একটা আশা এবং আপনাদের সহযোগিতা দরকার। ছাত্ররা যারা জীবন দিয়েছেন, জনতা যারা জীবন দিয়েছেন, যারা এখনও বেঁচে আছেন ধুকে ধুকে এবং যারা বিজয়ীর বেশে ফেরত এসছেন, এই তিন শ্রেণীর ছাত্র জনতার প্রতি এদেশের সব নাগরিকের যেমন কৃতজ্ঞতা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিভাবক হিসেবে তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সরকার একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেও তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অগ্রাধিকারের ভিত্তিতে এখন আমাদের লোকবল দেওয়ার চেষ্টা করছেন। আমাকে এবং ট্রেজারার মহোদয়কে দিয়েছেন, আরও আশা করছি অচিরেই আমরা আরও সহকর্মীদেরকে পাব। আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, বিশেষত মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মণ্ডলীকে ধন্যবাদ জানাই। আমি ব্যক্তিগতভাবে রাজনৈতিক দলীয় কর্মকাণ্ডের সবার প্রতি আমার সালাম ও শ্রদ্ধা, কিন্তু আমি কোনো দলীয় কর্মকাণ্ডের সাথে কোনো সময় জড়িত ছিলাম না। আর এই পরিণত বয়সে নতুন করে আবার দলীয় কর্মকাণ্ড শুরু করব এরকম কোনো ইচ্ছা কিংবা দূরবর্তী কোনো আকাঙ্ক্ষাও আমার নেই। আমি পেশাজীবী মানুষ, যদ্দূর পারি আপনাদের সহযোগিতায় আমার নানা সীমাবদ্ধতার মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের আপনারা যেরকম সবাই আছেন আমাকে সাথে নিয়ে কাজ করার চেষ্টা করব, আপনাকে সাথে নিয়ে। এই বিশ্ববিদ্যালয় সবার বিশ্ববিদ্যালয়, বারবার আমি এই কথাটা বলেছি, এটি কোনোভাবেই এক ব্যক্তি বা চার ব্যক্তির পক্ষে এই বিশ্ববিদ্যালয়ে ভার বহন করা সম্ভব না। আপনাদের সবার সহযোগিতা কামনা করি। আমি আল্লাহর সাহায্য চাই। এই গুরু দায়িত্ব যেটা বিশ্বাস করে আপনারা আমাকে দিয়েছেন, আমি আমার সর্বোত্তম চেষ্টা করব, এটির কোনো সন্দেহ নেই। এবং আমার সীমাবদ্ধতা সম্পর্কে আমি পুরোপুরি ওয়াকিবহাল আছি। ভালো থাকুন।